চাঁদপুরের একটি জাহাজের মধ্যে একটি ছেলে সাতজনকে দুনিয়া থেকে সরিয়ে দিয়েছে ঘুমের ওষুধ খাইয়ে। আমাদের বাংলাদেশ আজকে কোথায় চলে যাচ্ছে? আপনারা যে আকাশ মন্ডলকে দেখতে পাচ্ছেন, এই আকাশ মন্ডল এরকম একটি কাজ করেছে ভাই। এখন আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু তাকে ধরে নিয়ে গিয়েছে, তাকে জিজ্ঞাসাবাদে তিনি আবার স্পষ্টভাবে বলে, ওই মাস্টারের সাথে ভাই আমার একটু দ্বন্দ্ব ছিল, এই কারণে আমার একটা ক্ষোভ যে মাস্টারকে আমি উচিত শিক্ষা দিব। এই জন্য একদিন ডাক্তারের দোকান থেকে ঘুমের ওষুধ নিয়েই ব্যাপক পরিমাণ এনে সেই ওষুধগুলো আমার সাথে রাখি এবং রাতের বেলা যখন তারা খাবে সেই খাবারের মধ্যে আমি সেই ঘুমের ওষুধটা মিশিয়ে দিই। খাবার খেয়ে ধরেন সবাই যখন ঘুমিয়ে পড়ে ওই রকম অবস্থায় সর্বপ্রথম আমি একটি চাইনিজ কুড়াল দিয়ে ওই মাস্টারকে আঘাত করে দুনিয়া থেকে সরিয়ে দিই। তখন আকাশ মন্ডলের মধ্যে এইটা আবার আসলো, যখন আমি একজনকে দুনিয়া থেকে বিদায় করে দিছি আমার ক্ষোভ তো শেষ, এখন যদি আইন শৃঙ্খলা বাহিনী এসে বাকি ছয় জনের কাছে জিজ্ঞাসাবাদ করে তাহলে আমি তো ধরা খেয়ে যেতে পারি। এই জন্য উনি আবার কি করলো, ওই চাইনিজ কুড়াল দিয়ে যার যার ঘরের মধ্যে ঢুকে প্রত্যেককেই দুনিয়া থেকে নির্মম ভাবে ঘুমন্ত অবস্থায় বিদায় করে দিল। ষাটটি তাজা প্রাণ ভাই নিমিষের মধ্যেই শেষ হয়ে গেল। তারপর ওই জাহাজটা কে চালিয়ে নিয়ে যাবে? হ্যাঁ, আকাশ মন্ডল কিন্তু নিজে ওই জাহাজটা চালিয়ে দীর্ঘ পথ পাড়ি দেয়। এখন কথা হচ্ছে আকাশ মন্ডল আসলে কে, কোথা থেকে আসছে, কেন আকাশ মন্ডল এই কাজগুলো করেছে, উনি যা বলেছে এটা কি সত্য? তার নাম আকাশ মন্ডল থেকে কেন মিডিয়া ইরফান দিল? কারণ দেশের মধ্যে হিন্দু মুসলিম নিয়ে কিন্তু এমনিতেই একটা ভাই গ্যাঞ্জাম ফ্যাসাদ চলে যাচ্ছে। এই অবস্থায় যদি সবাই জানতে পারে ওইটার নাম হচ্ছে আকাশ মন্ডল এবং এই কাজটি হয়তোবা কোনো হিন্দু ব্যক্তি করিয়েছে ঘুমন্ত মুসলমানকে এইভাবে বিদায় করানোর জন্য, তখন বিষয়টি কিন্তু অন্য পর্যায়ে চলে যেতে পারতো বা অন্যদিকে মোড় খেতে পারতো। এই যে নারায়ণগঞ্জের সাত খুনের ঘটনা কি আপনারা সবাই ভুলে গিয়েছেন ভাই? ওইটার মতো একটি ঘটনা কিন্তু এইটাও হইতো। সাতজন নাবিককে এইভাবে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার পরে আকাশ মন্ডলকে গ্রেপ্তার করার পরে এখন তার মুখ থেকে র্যাব আরো তথ্য বের করার চেষ্টা করছে। তদন্তে হয়তো বা বেরিয়ে আসতে পারে আরো মমস্যতম ঘটনা। যখন এরকম একটি বিষয় সোশ্যাল মিডিয়ার মধ্যে ছড়িয়ে যায় যে আকাশ মন্ডল নামে একজন হিন্দু ছেলে কিভাবে সাতজন মুসলমানকে দুনিয়া থেকে সরিয়ে যায়, তখনই মানুষ কিন্তু এটা নিয়ে নানাভাবে প্রতিবাদ করা শুরু করে। কারণ একটা নয়, দুটা নয় ভাই, সাতটি প্রাণ নিমিষেই চলে গেল। তাদের সাতজনের কিন্তু পরিবার রয়েছে, সে পরিবারের মধ্যে সন্তান রয়েছে, স্ত্রী রয়েছে, মা বাবা রয়েছে। এমনও হতে পারে সেই পরিবারের সম্পূর্ণ হালটা তার কাঁধের মধ্যেই ছিল যাকে এই দুনিয়া থেকে সরিয়ে দিয়েছেন। এখন তার পরিবার চলবে কিভাবে? আপনারা ধরে নিয়েছিলেন যে বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে, বাংলাদেশে পদত্যাগ করা সরকার বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে, এখন হয়তো বা বাংলাদেশে আর কোনোদিন এইগুলো হবে না। তবে বাংলাদেশে এখন আগের চাইতেও বেশি কিছু ঘটে যাচ্ছে বলে অনেকে মনে করছে। কারণ এখানে বসে যখন আমি নিউজগুলো দেখি না, তখন আমার চোখগুলো ভাই কপালে উঠে যায় যে এইগুলো কি হচ্ছে আমাদের বাংলাদেশের মধ্যে ভাই। একজন ছেলে সাতজন ঘুমন্ত মানুষকে কিভাবে দুনিয়া থেকে সরিয়ে দেয়, এবং সেই আকাশ মন্ডল এখন পর্যন্ত জীবিত আছে ভাই। আমি আইন শৃঙ্খলা বাহিনীর কাছে হাত জোর করে একটা রিকোয়েস্ট করব, এইরকম আকাশ মন্ডলকে সর্বোচ্চ সাজা দিবেন এবং প্রকাশ্যে হইলে সেটা আরো ভালো হয়। যেদিন এই সাজাটা হবে সেদিন যেন বাংলাদেশের প্রত্যেকটা মানুষ তার সর্বোচ্চ সাজার আগ মুহূর্ত পর্যন্ত যেন সবাই আপনাদের দিকে তাকিয়ে থাকে। তার সর্বোচ্চ সাজা হওয়ার পরে সবাই যেন খুশিতে মিষ্টি বিতরণ করে, তাহলে হয়তো আমাদের বাংলাদেশ থেকে এরকম কিছু সকল কর্মকাণ্ড বন্ধ হইতেও পারে। এই আকাশ মন্ডল যে কাজটা করেছে এটা নিয়ে পুরো বাংলাদেশ এখন কিন্তু ভাই পুরোপুরি গরম হয়ে আছে। সেইভাবে আজকে আবার দেখলাম সচিবালয়ের মধ্যে ভাই আগুন। এইগুলো কি মানা যায়? কে করছে এই ধরনের কাজগুলো? আপনাদের কাছে কি মনে হয় আপনারা একটু কমেন্ট করে জানান। আপনাদের প্রত্যেকের কমেন্ট এক একটি করে আমি পড়ে দেখব। আইন শৃঙ্খলা বাহিনীর দিকে তাকিয়ে আছে পুরো বাংলাদেশ। যার যার অবস্থান থেকে প্রত্যেকটা আইন শৃঙ্খলা বাহিনী একটু সোচ্চার হন এবং দ্রুত আপনারা পদক্ষেপ নেন, যাতে করে এই ধরনের কর্মকাণ্ড বাংলাদেশে আর না ঘটে। হিংস্রতাকে কমিয়ে আনুন, বাংলাদেশের বিকৃত মস্তিষ্কের অধিকারী মানুষগুলোকে গ্রেপ্তার করুন। এবং আকাশ মন্ডলের নামকে কেন ইরফান রাখা হয়েছে এই বিষয়টি আপনাদের কাছে কি মনে হচ্ছে সেটা একটু কমেন্ট করে জানান। দেখতে চাই আপনাদের সবার মূল্যবান মতামত। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই। এখন সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, মন্দ হতে বিরত থাকবেন। বরাবরের মতো কথা কিন্তু একটাই, ধর্ম নির্বিশেষে আমরা সবাই মানুষ, মানুষের চাই সর্বদা মানুষের পাশে দাঁড়াতে, আর এটাই তো আমাদের একটি নীতি হতে পারে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।